মিরপুরের একাডেমি মাঠে ফিটনেস নিয়ে কাজ করছেন জাতীয় দলের ক্রিকেটার সাদমান ইসলাম। বাংলাদেশের টেস্ট ক্রিকেটে সাদমান খেলছেন নিয়মিত। 2018 সালে টেস্ট অভিষেকের পর এখন পর্যন্ত 24টি টেস্ট খেলেছেন বাংলাদেশের জার্সিতে। তবে সাদা বলের ক্রিকেটে সাদমান নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন। আন্তর্জাতিক ক্যারিয়ারের এত বছর পেরিয়ে গেলেও ওয়ানডে ও টি-20তে এখনও জাতীয় দলে জায়গা করে নিতে পারেননি সাদমান। শুধু টেস্ট ক্রিকেট খেলেন বলে সাদমানের আন্তর্জাতিক ব্যস্ততা কম, তবুও নিজেকে সাদা বলের জন্য প্রস্তুত করতে পারেননি। ঘরোয়া ক্রিকেটে সাদা বলের ফরম্যাটে সাদমানের রেকর্ড খুব একটা খারাপও নয়। লিস্ট এ ক্যারিয়ারে 91 ম্যাচ খেলে প্রায় 40 গড়ে সাদমান করেছেন 3303 রান। তবে সাদমানের টি-20 রেকর্ড একেবারেই ভালো নয়। মাত্র 16 ম্যাচ খেলার সুযোগ হয়েছে তার, কিন্তু ওয়ানডে ফরম্যাটে ভালো করা সত্ত্বেও জাতীয় দলের জন্য প্রস্তুত করতে পারেননি। জাতীয় দলের ওপেনিংয়ে এত সংকট থাকার পরও সুযোগটা নিতে পারেননি সাদমান ইসলাম। তাকে টপকে তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমনের মতো তরুণরা ঠিকই জায়গা করে নিয়েছেন ওয়ানডে দলে। নিজেকে ফিট রেখে সাদমান কতদূর যেতে পারেন সেটা হয়তো সময়ই বলে দেবে।